Guys, welcome back to my channel. তো আজকে অনেক দিন বাদে ক্যামেরাটা অন করলাম, সাথে ভিডিও স্টার্ট করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে যাচ্ছি একটা ইনভিটেশন বাড়ি। ইনভিটেশন বাড়ি বলতে এটা খুব ক্লোজ বলতে পারো তোমরা, মানে এটা আমার খুব ক্লোজ ইনভিটেশনে যাচ্ছি আমি, যাই হোক। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব আর দেখাবো আজকে কী কী হলো কী কী না হলো, যতটা পারবো অবশ্যই শেয়ার করবো। আর যদি কিছু বাদ চলে যায় তো প্লিজ তোমরা কিছু মনে করবে না। তো চলো স্টার্ট করি। আর তার আগে দেখিয়ে দিই আমি শাড়ি পরেছি, তো শাড়িটা কেমন তোমরাও কমেন্ট করো যে শাড়িটা কেমন লাগলো, ঠিক আছে? তো এই হয়েছি আমি রেডি, এই হচ্ছে আমার শাড়িটা। তো একদমই বেশি সাজগোজ না, সিম্পলের ওপরে সিম্পল, একদম সিম্পল, একদম একটু রেডি হয়ে নিয়েছি।
তো এখানেই আগে টোটোতে উঠে পড়েছি, টোটোটা বুক করে নিয়েছিলাম বাড়ির থেকে এসে বাড়ির সামনে থেকে আমরা টোটোতে উঠে গেলাম।
তো চলো তোমাদের সাথে কিছুটা রাস্তার ভিডিও শেয়ার করবো, আর ওখানে গিয়েও যতটা পারবো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
টোটোতে করে গিয়ে ফার্স্টে টোটোতে উঠে তারপরে ওখান থেকে বাগুইআটি যাব, বাগুইআটি থেকে অটো ধরবো।
দেখতে থেকো আর সাথে থেকো।
তো সামনেই বসে আছে অরিজিৎ, একটু ক্লিপ নিয়ে। তো নর্মালি দেখবে অরিজিৎ বেশি একটা ভিডিওতে কথা বলে না, কারণ ও একটু ক্যামেরা শাই আছে। তো টুকটাক ফটো তোলা অবধি দিই। তো এখানে এখনও টোটো করে আমরা বাগুইআটি যাচ্ছিলাম, পৌঁছে পারিনি, তো কেষ্টপুর হয়ে ঘুরে যাচ্ছিলো। তো এখনও টোটোতেই আছি আমি। তারপরে উঠে পড়লাম অটোতে। এই হচ্ছে অটোতে বসে আমরা যাচ্ছি। তো এখান থেকে মানে মধ্যমগ্রাম যেতে হবে, তো সেই হিসাবে অটো অটো করেই গেছিলাম, কারণ বাসে আমার একটু বেশি প্রবলেম হয়ে যায়, তো অটো অটোই বেটার হয়, তাই অটোতেও গেছিলাম। আর যেহেতু যাওয়ার সময় ছিল মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না রাস্তায়, তো ভালো মতন আমরা পৌঁছে যেতে পেরেছি পেরিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আবার এখানে সিগন্যালে অনেকক্ষণ দাঁড়াবে। রাস্তা মোটামুটি ভালোই হাওয়া ছিল, তারপরেও কিন্তু খুবই গরম লাগছিল, যার জন্য বারবার রুমাল দিয়ে মুখ টুক মুছছিলাম, জল ক্যারি করেছিলাম, জল খাচ্ছিলাম, তো এই করতে করতেই যাচ্ছিলাম, কারণ অটোতে গরম তো খুব লাগছিলোই। তারপরে নিচে নেমে গেলাম, এটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা। তো ওখানে নেমেই নিচে নেমেই দেখতে পেলাম ঝালমুড়ি। ঝালমুড়ি দেখে তো আর কোনো কথা নেই, আগে ঝালমুড়ি খেয়ে নিলাম। ঝালমুড়ি বানিয়ে নিয়ে খেতে খেতে তো যেতে যেতে বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। আর যাওয়ার সাথে সাথেই দিদি দেখলাম, দিদি বলতে এটা আমার যা, আর জায়ের ছেলের birthday ছিল, তো ওখানেই গিয়েছিলাম। আর এখানে গিয়ে দেখলাম অলরেডি সব কিছু রেডি আছে, শুধু কেকটাই কাটা বাকি ছিল। তো আমরা গেছি আর সাথে সাথে করে কেকটা কাটা হয়ে গেল। আগে কেকটা কেটে নিয়ে তারপরে সবার সাথে একটু গল্প টল্প করলাম। তো যেহেতু এটা আমার জায়ের ছেলের birthday ছিল, তো এই যে যে দেখছো সামনে কেক খাওয়াচ্ছে সেটা হচ্ছে আমার যা। তো এটা হচ্ছে জায়ের বাপের বাড়ি, তো ওখানেই বার্থডেটা করেছিল। তো শ্বশুর বাড়িটা একটু বেশি দূরে হয়ে যায়, তো ওর জন্য। আর দিদি এমনিও এখানে জব টব করে, তো সেই হিসাবে দিদি এখানেই থাকে।
কয়েকদিনে দিদি চলে যাবে বাড়িতে। তো যাই হোক, এইখানে কেক ফেক কাটাকাটি হচ্ছিলো, কেক কাটা হয়ে গেল। এইবারে একটু সবাই মিলে ডোডোকে প্যাম্পার করছিলাম, হ্যাপি birthday ট্যাপি birthday বলে। যাই হোক, আর ও তো বাচ্চা মানুষ, নিজের কেক নিজেই কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে।
তো দেখো এই যে চলে আসলাম আমি আমার শ্বশুর বাড়িতে। আর এই শ্বশুর বাড়িতে না, এটা আমার জায়ের বাড়ি, মানে আমার ভাসুরের শ্বশুর বাড়ি। তো এইখানে আমার শ্বশুর বাড়ি সবাই এসছে, স্পেশালি এই মানুষটিকে দেখো, এই যে আমার শাশুড়ি, এটা আমার ননদ, এটা আমার একটা ননদ, এটা আমার একটা ননদ, এটা আমার মামি শাশুড়ি।
তো তারপরে সবার সাথে বেশ কয়েকদিন পর দেখা হয়েছিল।
হাই করো, হাই।
দেখো একটু জায়ের ক্লিপ নিলাম, একটুখানি দাঁড়িয়ে রয়েছে, গল্প করছিল।
এই সব পুচকেগুলো হাই কর।
তো আমরাও এখানে খেতে বসে পড়েছিলাম, বেশ রাত হয়ে গেছিলো, যেতে যেতে অনেক লেট হয়ে গেছিলো, সাড়ে আটটার পরে গিয়ে ঢুকেছিলাম। আর বেশি লেট করা যাবে না, যেহেতু মধ্যমগ্রাম থেকে আবার ব্যাক করতে হবে, তাই খেতে বসে পড়েছিলাম। তো আর এখানে মেনুতে ছিল ফ্রাইড রাইস, স্যালাড, চিকেন কষা, আর কেক ছিল, আর মিষ্টি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। তো এই ছিল মেনু। আমি পুরো ভিডিও ক্লিপটা নিতে পারিনি, যেহেতু আমি প্রপার ফুড ব্লগার না, কিংবা প্রপার ব্লগার হয়ে পারিনি এখনও, তো তার জন্য প্রপার আমি নিতে পারিনি। ও হ্যাঁ, আরেকটা জিনিস, আইসক্রিমও ছিল। তো যাই হোক, দেখে মনে পড়লো, ভুলে গেছিলাম আমি। হ্যাঁ, তো এই হচ্ছিলো মেনু। আর এই নিয়েই খাওয়া দাওয়া করছিলাম, আর বেশি একটা ব্লগিং আমি করতে পারিনি, তো যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সবাই অবশ্যই দেখো, প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো, বেল নোটিফিকেশানটাও অন করে দিও, যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমরা পেয়ে যাবে। তো কেকটা খুব টেস্টি ছিল, আমার খুব ভালো লেগেছে। ফ্রাইড রাইসটাও ভালো হয়েছিলো, রান্নাবান্না সবই ভালো হয়েছিল, যেহেতু বাড়িতেই হয় সব কিছু, দিদির বাড়িতেই, দিদিরা নিজেরাই রান্নাবান্না করে, একদম ঘরোয়া রান্না ছিল, কোনো বেশি জাঙ্ক ফুড বলে কিছু ছিল না, খুবই সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। তো এই খাওয়া দাওয়া করছিলাম, খেয়ে দেয়ে নিয়ে তারপরে বেশি লেট করিনি, আবার কিছুক্ষণ গল্প টল্প করে আমরা বেরিয়ে গিয়েছিলাম ওখান থেকে। তো এই ছিল আমার birthday vlog, মানে একটা হ্যাঁ কী বলবো, বেরিয়েছিলাম বাড়ির থেকে, তাই ভাবলাম আজকে একটু ব্লগিং করি আর তোমাদের সাথেও শেয়ার করি আমি কোথায় গেছিলাম, কী করছিলাম। তো এই ছিল আমার ব্লগ, তো তোমরাও দেখো, কমেন্ট করো, আর ডোডোকে অবশ্যই সবাই আশীর্বাদ করো, আমাদের বাচ্চাটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাক, খুব ভালো মানুষ হোক, এটাই চাই। আর জানি ও খুব ভালো মানুষই হবে। তো এই হচ্ছে খাওয়া দাওয়ার কিছু একটা ক্লিপ টাইপের আমি নিয়েছি, শেয়ার করেছি, প্রপার করতে পারিনি। তো খেয়ে দিয়ে নিয়ে অনেকক্ষণ গল্প গুজব করলাম সবার সাথে, করে টোরে তারপরে গিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো বেরোবার সময় বেশ খানিকটা লেট হয়ে গেছিলো, যার কারণে ওলা বুক করতে হয়েছিলো। আমরা ওলা বুক করে বেরিয়ে এসেছিলাম। তো এই বেরোবার সময় একটু ক্লিপ নিলাম, দেখো আমি এসেছিলাম কেমন আর যাচ্ছি কেমন, তাই একটু ভিডিও ক্লিপ নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই গাড়িতে বসছিলাম, বসে গাড়িটা নিয়ে তখন একটু জ্যামের মধ্যে আটকেছিলাম।
তো এইভাবেই যাচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের রাস্তার কিছু ক্লিপ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে মধ্যমগ্রাম টু এয়ারপোর্টের রাস্তা, যেখান থেকে যাচ্ছিলাম। তো ভালো লাগছিলো দেখতে, তাই একটু দেখছিলাম আর ভিডিও শ্যুট করছিলাম, খুব সুন্দর লাগছিল। তো এই ছিল আজকের আমার ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাইকে একটাই কথা বলবো, আর কথা বলবো কি অনুরোধ করব যে প্লিজ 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 সবাই সব সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্ট আমার খুব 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 ভালো লাগছে। আর এইভাবেই আমার পাশে থেকো। আর হচ্ছে গিয়ে একটাই কথা বলবো যে যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। আর এইভাবে আমাকে পাশে থেকে সহযোগিতা করো, সাথে করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতন ভিডিওটা এইখানে রাখলাম। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।